সকাল ঠিক দশটা বাজে। মুম্বাইয়ের একটি আকাশচুম্বী অফিস ভবনের সামনে রোলস রয়েস, মার্সিডিজ আর ল্যাম্বরগিনির লম্বা সারি। দরজা খুলতেই নামছেন স্যুট টাই পরা, চকচকে জুতোয় চলা মানুষেরা। প্রত্যেকের চোখে সাফল্যের নেশা, এগিয়ে যাওয়ার অদম্য তাড়া। সেই ঝলমলে ভিড়ের মাঝে এক যুবক একদম নিঃশব্দে এগোচ্ছে মূল গেটের দিকে। তার কাঁধে ঝুলছে একটা ছেঁড়া ফাটা ব্যাগ, কাপড় হালকা কুচকানো, জুতো এত পুরনো যে যেন দশ বছর ধরে শুধু হাঁটছে। তার নাম অর্জুন। কারো চোখে পড়ছে না সে, কারণ সবাই তাকে ভাবছে একজন সাধারণ কর্মী। কিন্তু অর্জুন সাধারণ নয়। সে এই কোম্পানির গোপন উত্তরাধিকারী, ভবিষ্যতের একমাত্র মালিক। আমেরিকায় পড়াশোনা শেষ করে সম্প্রতি ভারতে ফিরেছে। একটি গ্লোবাল কোম্পানিতে ইন্টার্নশিপও করেছে। কিন্তু সে ঠিক করেছে নিজের পরিচয় লুকিয়ে রাখবে, যাতে বুঝতে পারে কোম্পানির দায়িত্ব নেওয়ার আগে তার টিমের আসল রূপ কী, কে সৎ, কে চাটুকার আর কে পদের অহংকারে মানুষের মর্যাদা ভুলে যায়। এই লক্ষ্যে সে ধারণ করেছে একজন পরিচ্ছন্নতা কর্মীর ছদ্মবেশ। হাতে ঝাড়ু, কোমর বাঁকিয়ে সে ঢুকে পড়ল অফিসের ভিতর। গেট পেরোতেই শোনা গেল তীক্ষ্ণ হিলের শব্দ। এক মহিলা দ্রুত এগিয়ে আসছে তার দিকে। তার নাম সোনালি, কোম্পানির অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। কঠোর স্বভাব, অধীনস্থদের ওপর নির্মমতার জন্য কুখ্যাত। অর্জুনকে দেখামাত্র তার চোখ সরু হয়ে গেল। ওপর থেকে নিচ পর্যন্ত এক নজরে মেপে কড়া স্বরে বলল, এখানে কেন দাঁড়িয়ে? এখনই সব পরিষ্কার করো, এটা তোমার দাঁড়ানোর জায়গা নয়। অর্জুন মাথা নিচু করল। বুকে এক মুহূর্তের জন্য হালকা খোঁচা লাগল, কিন্তু মুখে শান্তি রেখে চুপচাপ ঝাড়ু তুলে এক কোণে সরে গেল। এই অপমান সহ্য করা তার জন্য সহজ ছিল না, কিন্তু সে জানত তার আসল উদ্দেশ্য অন্য। এটা কোনো খেলা নয়, একটা বিরাট পরীক্ষা, যাতে সফল হওয়া তার জন্য অপরিহার্য। যাওয়ার আগে সোনালি ব্যঙ্গ করে বলল, হ্যাঁ, এখানে পুরনো পরিচ্ছন্নতা কর্মীর মতো অলস দেখাতে হবে না, নইলে বেশি দিন টিকতে পারবে না। তার কথা শুনে আশেপাশের কিছু কর্মচারী হাসল। কেউ চুপি চুপি হাসল, আর কেউ তাদের ফাইল দিয়ে মুখ লুকিয়ে চলে গেল। কেউই ভাবেনি যে যাকে তারা সাধারণ পরিচ্ছন্নতা কর্মী ভাবছে, কাল সেই তাদের ভাগ্যের সিদ্ধান্ত নেবে। অর্জুন ঝাড়ু দিয়ে মেঝেতে একটা চিহ্ন বানাল আর মনে মনে প্রতিজ্ঞা করল যে সে সব কিছু দেখবে, সব কিছু সহ্য করবে আর সঠিক সময়ে সত্য সবার সামনে আনবে। খাওয়ার সময়ের পরিবেশ প্রতিদিনের মতো হইচইতে ভরা ছিল। কিছু কর্মচারী জোরে জোরে হাসছিল, কেউ হাতে কফির মগ নিয়ে গল্প করছিল। অর্জুন চুপচাপ ঝাড়ু নিয়ে এক কোণে পরিষ্কারের কাজে লেগেছিল।
তার চোখ মেঝেতে ছিল, কিন্তু কান প্রতিটি কথা শুনছিল। হঠাৎ এক মহিলা জোরে এসে ইশারা করে বলল, হারে দেখো, নতুন পরিচ্ছন্নতা কর্মী, একদম গ্রাম্য লাগছে, মনে হচ্ছে জীবনে প্রথমবার কোনো বড় অফিসে এসেছে। তার পাশে বসা আরেকটি মেয়ে তৎক্ষণাৎ বলল, হ্যাঁ, মনে হচ্ছে লিফটের বোতাম চাপতে পারে না। তাদের সাথে বসা আরেক কর্মচারী আরও অপমান যোগ করে বলল, কাল আবার আমাদের সাথে ক্যান্টিনে খাবার চাইতে আসবে না তো? তার কথা শেষ হওয়ার সাথে সাথেই সবার হাসি একসাথে গুঞ্জন করল। পরিবেশে ঘৃণা আর অহংকারের গন্ধ ছড়িয়ে পড়ল। কিন্তু অর্জুন মাথা তুলল না। তার ঠোঁটে একটা হালকা হাসি ছিল। সে শুধু সবার মুখ মনে রাখছিল। সে জানত যে এমন মুহূর্তই আসল পরীক্ষা, যেখানে মানুষের চরিত্র বোঝা যায়। সে সবার আসল রূপ মনে গেঁথে নিচ্ছিল। কিছুক্ষণ পর সবাই তাদের হাসি আর কফির মগ শেষ করে ক্যান্টিন থেকে চলে গেল। অর্জুন এখনও পরিষ্কারের কাজ করে যাচ্ছিল। তার ভিতরে কোথাও রাগের স্ফুলিঙ্গ জ্বলছিল, কিন্তু সে তার মন শান্ত করল। সে জানত যে যদি সে আবেগপ্রবণ হয়ে যায়, তাহলে তার পুরো পরিকল্পনা নষ্ট হয়ে যাবে। তাকে ধৈর্য আর বুদ্ধি দিয়ে এগোতে হবে। সন্ধ্যা নামছিল। অফিসের বাইরে একটি চকচকে লাক্সারি গাড়ি থামল। অর্জুন দূর থেকে দেখল যে সোনালি ফোনে কথা বলতে বলতে গাড়িতে উঠছে। তার মুখে অহংকার আর দেখানোর ঝলক স্পষ্ট ছিল। তার ফোনে বলা কথা অর্জুনের কানে পৌঁছল। হ্যাঁ হানি, আজ রাতে আমাকে কোনো ফাইভ স্টার রেস্টুরেন্টে নিয়ে যাও, কোনো সস্তা ক্যাফেতে আমি যেতে পারি না। অর্জুন এক মুহূর্তর জন্য সেই দৃশ্য ভালো করে দেখল, তারপর চোখ নিচু করে নিল। তার মনে একটাই চিন্তা এলো যে এই অহংকার বেশি দিন চলবে না। ক্ষমতা আর পদ সবসময় মানুষকে বাঁচাতে পারে না। একদিন সত্য সবার সামনে আসবে। অর্জুন শান্ত পায়ে অফিস থেকে বেরিয়ে গেল। সন্ধ্যার ঠান্ডা হাওয়া তার ক্লান্ত শরীর স্পর্শ করল, কিন্তু তার চোখে একটা দৃঢ় সংকল্পের চমক ছিল। এটা একটা লম্বা খেলার শুরু ছিল, যেখানে প্রতিটি মিথ্যা, প্রতিটি অহংকার আর প্রতিটি অন্যায়ের পর্দা ফাঁস হতে হবে। মেঝে এখনও ভিজে ছিল। হঠাৎ সোনালির কঠোর আওয়াজ গুঞ্জন করল, এই পরিষ্কার তুমি করেছ? মেঝে এখনও ভিজে আছে, যদি কেউ পিছলে পড়ে তাহলে কি হবে? তোমার বুদ্ধিতে কিছু নেই? অর্জুন মাথা নিচু করে নিল আর চুপচাপ আবার মেঝে পরিষ্কার করতে লাগল। আশেপাশে দাঁড়ানো কিছু কর্মচারী একে অপরের দিকে তাকালো। কারো মনে হয়তো একটু সহানুভূতি এলো, কিন্তু কেউ মুখ খোলার সাহস করল না। তারা জানত যে সোনালির সামনে কথা বলা মানে নিজের বিপদ ডেকে আনা। সবাই চোখ সরিয়ে নিজের কাজে লেগে গেল। এই দিনগুলোতে অর্জুনের সাক্ষাৎ হল একজন পুরনো পরিচ্ছন্নতাকর্মী রমেশ কাকার সাথে। রমেশ কয়েক বছর ধরে কোম্পানিতে কাজ করছেন। সে একজন সাধারণ আর সরল মানুষ ছিল।
কম কথা বলতো, কিন্তু তার মন খুব পরিষ্কার ছিল। সে সবসময় কঠোর পরিশ্রম করত আর কারো সাথে ঝগড়া করত না। কর্মচারীরা প্রায়ই তাকে নিয়ে মজা করত। কেউ তাকে বুড়ো পরিচ্ছন্নতা কর্মী বলতো, কেউ তার কাপড় নিয়ে তামাশা করত, কিন্তু রমেশ কাকা কখনো কিছু মনে রাখত না। অর্জুন রমেশ কাকার মধ্যে একটা আলাদা চমক দেখল। সে তার সাথে কাজ করতে করতে জিজ্ঞাসা করল, কাকা, আপনি এত বছর ধরে এখানে আছেন, লোকেরা যখন এমন অপমান করে তখন আপনার খারাপ লাগে না? রমেশ কাকা হেসে বলল, সম্মান উপর থেকে মিলে বাবা, যারা আজ হাসছে কাল ভুলে যাবে, কিন্তু যদি আমরা নিজের কাজ সততার সাথে করি তাহলে মন শান্ত থাকে। এই কথা অর্জুনের মন ছুঁয়ে গেল। সে অনুভব করল যে এই মানুষ শারীরিকভাবে দুর্বল লাগলেও আসলে সবচেয়ে শক্তিশালী। খাওয়ার সময় রমেশ কাকা প্রায়ই তার রুটি ভাগ করে দিত। একদিন সে অর্জুনকে অর্ধেক রুটি দিয়ে বলল, নে বাবা, তুমিও খেয়ে নাও, আমি তো একা, আমার চলে যায়, তুমি যুবক, তোমার বেশি শক্তি দরকার। অর্জুনের চোখে হালকা জল এলো। সে মনে মনে ভাবল যে যদি কোম্পানিতে কাউকে প্রথমে ন্যায় পাওয়া উচিত তাহলে সে রমেশ কাকা। সে রমেশ কাকার চরিত্রের দৃঢ়তা আর মনের কোমলতার প্রতি মুগ্ধ হয়ে গেল। সেই মুহূর্তে অর্জুন নিজে প্রতিশ্রুতি করল যে সে একদিন শুধু রমেশ কাকা নয়, বরং প্রত্যেক সেই সব মানুষের হক ফিরিয়ে দেবে যাকে এখানে বছরের পর বছর দমন করা হয়েছে। কিন্তু সে জানত যে এখনও সময় আসেনি, তাকে আরও অনেক কিছু সহ্য করতে হবে আর সঠিক মুহূর্তের অপেক্ষা করতে হবে। দিনগুলো কেটে যাচ্ছিল আর অর্জুন অফিসের প্রতিটি কোণে ঘটে যাওয়া ঘটনাগুলো সূক্ষ্মভাবে দেখতে লাগল। একদিন দুপুরে খবর এলো যে কোম্পানির কোঅপারেটিভ সোসাইটির কক্ষ থেকে কিছু টাকা ও জরুরি দলিল চুরি হয়ে গেছে। খবর ছড়াতেই অফিসে হইচই পড়ে গেল। সবাই নিজের ডেস্ক ছেড়ে উঠল আর আলোচনা করতে লাগল। কেউ বলছিল হয়তো কাগজ ভুলে অন্য কোথাও রাখা হয়েছে, কেউ বলছিল এটা নিশ্চয়ই কোনো অভ্যন্তরীণ কর্মচারীর কাজ যে ইচ্ছা করেই সরিয়ে রেখেছে। এখনও শোরগোল চলছে, তখনই সোনালি দ্রুত পায়ে হলে প্রবেশ করল। তার হাতে কিছু কাগজ ছিল আর মুখে রাগের লালিমা ছিল। সে সবার সামনে জোরে বলল, আমি জানি টাকাসহ এগুলো কে চুরি করেছে, এটা অন্য কারো কাজ নয়, বরং রমেশের। রমেশ কাকা যে সেই সময় জলের গ্যালন নিয়ে ঘরে ঢুকছিল, অবাক হয়ে সোনালির দিকে তাকাল। তার আওয়াজ কাঁপল, ম্যাডাম, আমি কিছু করিনি, আমি তো শুধু জল রাখতে এসেছি, টাকার বাক্সে হাতও দিইনি। কিন্তু সোনালি তার কথা শুনল না আর সবার সামনে তাকে কঠোর ভাষায় ধমক দিল। বলল, বন্ধ করো, তোমার মতো লোকেরাই কোম্পানির বদনামির কারণ, তোমাকে তো এখান থেকে বের করে দেওয়া উচিত। আশেপাশে দাঁড়ানো কর্মচারীরা চুপ ছিল। কেউ সাহস করল না যে রমেশ কাকার পক্ষে একটা কথা বলে। সবাই জানত যে সোনালির বড় অফিসারদের সাথে ভালো সম্পর্ক আছে আর তার সাথে ঝগড়া করা মানে নিজের চাকরি বিপদে ফেলা। মানব সম্পদ বিভাগ এইচআরকে তৎক্ষণাৎ জানানো হলো আর তারা রমেশ কাকাকে কঠোর সতর্কতা দিল।
রমেশ কাকার মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে চুপচাপ মাথা নিচু করে ঘর থেকে বেরিয়ে গেল। অর্জুন দূর থেকেই দৃশ্য দেখল। তার মন ভেঙে গেল। সে জানত যে রমেশ কাকা নির্দোষ, কিন্তু সবাই শুধু চোখ ফিরিয়ে নিল। রাতে যখন অফিস খালি হয়ে গেল, অর্জুন চুপচাপ সিকিউরিটি রুমে গেল। সেখানে কম্পিউটারে গিয়ে সে ঘরের ক্যামেরার রেকর্ডিং বাজাল। স্ক্রিনে স্পষ্ট দেখা গেল যে রমেশ কাকা ঘরে ঢুকলেন, গ্যালন রাখলেন আর তৎক্ষণাৎ চলে গেলেন। সে টাকার বাক্স স্পর্শ করেনি। এটা দেখে অর্জুন স্বস্তির নিঃশ্বাস নিল, কিন্তু সাথে তার মনেই রাগের আগুন জ্বলে উঠল। সে তৎক্ষণাৎ ভিডিও কপি করে নিজের ফোনে রাখল আর নিজেকে বলল, সময় বদলাচ্ছে, এই অন্যায় বেশিদিন চলবে না। এই রাত অর্জুনের জন্য খুব গুরুত্বপূর্ণ ছিল। সে সিদ্ধান্ত নিল যে সে এখন শুধু দর্শক থাকবে না, বরং খুব শীঘ্রই এই ব্যবস্থা ভেঙে দেবে। পরের দিন সকালে অফিসে একটা আলাদা ধরনের শান্তি ছিল। সবাই জানত যে কিছু বড় ঘটতে চলেছে। ঠিক সেই সময় অফিসের মূল গেটে একটা কালো লাক্সারি ফেরারি গাড়ি এসে থামল। গাড়ি থেকে এক স্মার্ট যুবক নামল। তার পোশাকে চকচকে স্যুট ছিল, চোখে স্টাইলিশ সানগ্লাস আর মুখে একটা অনন্য দৃঢ়তা ছিল। সবাই অবাক হয়ে দেখতে লাগল, কারণ এই যুবক আর কেউ নয়, বরং অর্জুন। কিন্তু এখন সে তার আসল রূপে ছিল। অফিসের গেটে দাঁড়ানো গার্ড আর অন্য কর্মচারীরা অবাক হয়ে দেখতে থাকল। তাদের চোখ চওড়া হয়ে গেল, কারণ এটা সেই যুবক যাকে তারা কয়েকদিন আগে সাধারণ পরিচ্ছন্নতাকর্মী ভেবেছিল, তার সাথে খারাপ আচরণ করেছিল। অর্জুন শান্ত পায়ে ভিতরে গেল। তার সাথে তার ব্যক্তিগত অ্যাসিস্ট্যান্টও ছিল, যে হাতে একটা ফাইল নিয়ে দ্রুত তার পিছনে চলছিল। তারা দুজনে মিটিং হলের দিকে এগোল, সেই হল যেখানে কোম্পানির সব বড় মিটিং হয়, আর আজ সেখানে সবার জন্য একটা বিশেষ মিটিং ডাকা হয়েছে। মিটিং হলের সবাই একে একে প্রবেশ করতে লাগল। সোনালি একটা বড় হাসি নিয়ে অর্জুনকে স্বাগত করতে এগিয়ে গেল, কিন্তু সে এখনও অর্জুনকে চিনতে পারেনি। সে ভেবেছে যে হয়তো এটা কোনো বড় বিনিয়োগকারী বা বিদেশি অতিথি। সোনালি বলল, স্যার, আমার নাম সোনালি, আমি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, আপনাকে এই কোম্পানিতে স্বাগতম। অর্জুন তার দিকে তাকিয়ে হালকা হাসল। সেই হাসি সোনালির জন্য অপরিচিত ছিল, কিন্তু তাতে একটা নীরব ব্যঙ্গ ছিল। অর্জুন শান্ত স্বরে বলল, ধন্যবাদ সোনালি, কিন্তু তোমাকে নিজের পরিচয় দেওয়ার দরকার নেই, আমি সব জানি। সোনালি অবাক হয়ে দেখতে থাকল। সেই মুহূর্তে অর্জুন তার অ্যাসিস্ট্যান্টকে ইশারা করে বলল, এখন মিটিং শুরু করো। মিটিং হলে শুরুতে অর্জুন একটা বড় স্ক্রিনে ভিডিও চালু করল। স্ক্রিনে সেই সিসিটিভি ফুটেজ চলতে লাগল, যাতে রমেশ কাকার উপর মিথ্যে চুরির অভিযোগ লাগানো হয়েছে। সবাই অবাক হয়ে দেখতে থাকল যে সোনালি কিভাবে একটা নিরস্ত্র মানুষকে সবার সামনে অপমান করেছে। ফুটেজে স্পষ্ট দেখা গেল যে রমেশ কাকা শুধু জলের গ্যালান দেখে চলে গেছে আর সে টাকার বাক্স স্পর্শ করেনি। ভিডিওর শেষে হলে নিস্তব্ধতা ছড়িয়ে পড়ল। অর্জুন গম্ভীর স্বরে সবাইকে সম্বোধন করল, গত কয়েকদিন ধরে আমি এখানে ছিলাম, শুধু একটা সাধারণ মানুষের রূপে নয়, বরং এই প্রতিষ্ঠানের ভবিষ্যতের রূপে। আমি দেখতে চেয়েছিলাম যে আমার এই পরিবারে কে সৎ আর কে শুধু ক্ষমতার পিছনে ছুটছে। আমি দেখেছি যে এখানে কিছু লোক নিজের অহংকার আর মিথ্যে অহংকারের কারণে অন্যদের কতটা নিচু দেখাতে পারে। দেখেছি যে কিভাবে এক সৎ আর পরিশ্রমী মানুষের উপর অভিযোগ লাগানো হয়েছে। সোনালির মুখ সাদা হয়ে গেল। সে ভয়ে কাঁপছিল। সে অর্জুনের দিকে তাকিয়ে কিছু বলতে পারল না। অর্জুন তারপর রমেশ কাকাকে ডাকল। তিনি এখনও ভয়ে ভয়ে মিটিং হলে এলেন। তার পুরনো কাপড় আর মুখে সেই পুরনো ভয় ছিল। অর্জুন হাসতে হাসতে তার কাছে গেল আর বলল, রমেশ কাকা, আজ থেকে আপনি এই কোম্পানির লজিস্টিক কোঅর্ডিনেটর। এটা আপনার সততা আর পরিশ্রমের পুরস্কার। আপনি এক সত্যিকারের মানুষ। আমি আপনাকে সম্মান দিচ্ছি। রমেশ কাকার চোখ ভিজে এলো। তার মুখে আনন্দ আর কৃতজ্ঞতার ভাব ছিল। সে অর্জুনকে ধন্যবাদ দিল আর চুপচাপ কাঁদতে লাগল। এরপর অর্জুন সবার দিকে তাকিয়ে বলল, যাদের মধ্যে মানবতা আর সততার অভাব আছে, তাদের জন্য এই কোম্পানিতে কোনো জায়গা নেই। এর ফলে সোনালীকে কোম্পানি থেকে বরখাস্ত করা হলো। অর্জুন পরে সোনালীর সাথে ব্যক্তিগতভাবে মিলে বলল, জীবন এখানেই শেষ হয় না, তোমার এখনও বদলানোর সুযোগ আছে। অহংকার অস্থায়ী সম্মান দেয়, কিন্তু শেষে সবকিছু ছিনিয়ে নেয়। তারপর একটা কার্ড দিয়ে বলল, আমাদের কাছে একটা ট্রেনিং প্রোগ্রাম আছে, যদি চাও তাহলে তাতে যোগ দিতে পারো, সেখান থেকে নতুন করে শুরু করতে পারো। সোনালি তখন বুঝল যে সে কি ভুল করেছে। তার চোখে জল এলো। সে মাথা নিচু করে অর্জুনকে ধন্যবাদ দিল আর চলে গেল। পরের দিন থেকে সবকিছু বদলে গেল। কর্মচারীরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে লাগল। তারা বুঝল যে মানুষের আসল পরিচয় তার পদ, টাকা বা কাপড় থেকে নয়, বরং তার চরিত্র আর মানবতা থেকে হয়। কখনো কাউকে ছোট ভেব না, কারণ কে জানে কার কাছে কি লুকানো প্রতিভা বা পরিচয় আছে। বন্ধুরা, এই গল্পটা শেষ হলেও জীবনের গল্প কখনো শেষ হয় না। আমরা কাকে ছোট ভাবছি, কে জানে সেই আমাদের জীবনের সবচেয়ে বড় শিক্ষক।